মনে হয় সিনেমার নর্তকী কত রঙ্গে আছে, কত খুশিতে আছে। না ভাইয়া, ওদের ব্যক্তি জীবন বড় অন্ধকার জীবন, ওদের একাকী জীবন বড় অন্ধকার জীবন। বাইরের এই হাসি এ তো টাকার বিনিময়, বাইরের এই সাজগোজ এ তো টাকার বিনিময়। তার এই হাসির মধ্যেও টাকা, তার এই নাচের মধ্যেও টাকা, তার এই পোশাকের মধ্যেও টাকা, তার এই অশ্লীল অঙ্গভঙ্গির মধ্যেও কি উপার্জনের জন্য হাসে। কিন্তু একাকী জীবন বড় কঠিন, একাকী জীবন বড় দুঃসহ। নয়তো সিনেমার নায়িকা আত্মহত্যা করে কেন? তার তো টাকার অভাব ছিল না। আমি তো দেখছি চারশো কোটি টাকার মালিক অঝরে বাচ্চার মতো কাঁদে। এক দুই টাকা, চারশো কোটি টাকার মালিক অঝরে কাঁদে, অঝরে। ব্যক্তি জীবন বড় কঠিন, একাকী জীবন বড়, রাত গভীরের একাকী জীবন দুঃসহ। এজন্য সব ছেলে মনে রাখো, কষ্ট পাইবা। আল্লাহকে যারা ডাকো না, যারা নামাজ পড়ো না, একটা সেজদা দিত মন চায় না, নাফরমান, মনে রাখ, সুখ মিলবে না। জাহান্নাম তো মিলবেই, দুনিয়াও সুখ মিলবে না। এ রং তামাশার এখন কেউ বলে না, কেউ ডাকে না, কেউ ফেরাচ্ছে না, তুমি তাংফাং করতে আসো, বেশি দিন থাকবে না।